ভাই, আমার আচার দেন।
ভাই, কি আচার নেবেন? পাঁচ মিশালি নাকি আমরা, জাম্বুরা, পেয়ারা, কোনটা নেবেন?
ভাই, পাঁচ মিশালিটা কি বেশি মজা?
হ ভাই, মজা। এটার সাথে অনেক কিছু পাইবেন আপনি, কাসন্দ, লবণ, তারপর মরিচ, সবকিছু দিয়া বানায় দিলে আপনি সেই মজা পাইবেন। দিমু পাঁচ মিশালি?
এ সে মজা ভাই না? দেন দেন ভাই, পাঁচ মিশালি দেন।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি বানাই দিতেছি, এক মিনিট।
ভাই, কিছু মনে না করলে জাম্বুরা একটু বাড়ায় দিতেন, মজাটা বেশি পাইতেন।
আচ্ছা দিতেছি।
ভাই, কিছু মনে না করলে আরেকটা আমরা দিতেন।
আচ্ছা দিতেছি।
ভাই, যদি আরেকটু পেয়ারা দিতেন ভাই, তাহলে ভাই বেশি ভালো লাগতো ভাই খাইতে।
ওই মিয়া, পাকনামি করতেছেন, বানাইতে দেন। এটা দেন ওইটা দেন, বানাইতে দিবেন না আমারে? সব দিমু, আপনি দেখেন।
না ভাই, রাগ হইেন না, আমি একটু খাইতে মন চাইছে। আচ্ছা আপনি বানান, আপনার মতো বানান ভাই, একটু ভালো করে বানায় না।
ঠিক আছে, আমি বানাই, আপনি দেখেন। ভাই সেই মজা হইব সেই, আপনি খায়া মনে করেন যে বেশি বেশি টাকা দিয়ে দেবেন। চলো।
ভাই একটু দেন না, টেস্ট করি।
টেস্ট করবা? দাঁড়াও দিতেছি।
ভাই মজা হয় নাই, আর একটু দেন, খাই দেখি কেমন।
কি কোন মজা হয় নাই? তো লন আরেকটু লন।
মজা হয় না ভাই।
কি কোন ভাই, মজা হয় নাই? ও, মজা না হওয়ার কারণ কি ভাই, লবণ দেই নাই। দাঁড়ান, লবণ দিয়া দিতেছি।
ভাই এখন দেন, এখন একটু টেস্ট করি।
হ লন, এখন খাইয়া দেন, এখন মনে হয় ঠিক আছে।
সে মজা হয়েছে ভাই, এ সে মজা হয়েছে সেই।
ভাই আপনার আচার কমপ্লিট, 20 টাকা দেন, আমি প্যাকেট করে দিতেছি।
20 টাকা? ভাই আমার কাছে তো হুদা 2 টাকা আছে, আমি তো 2 টাকার আচার খাওয়ার লেগে আইছি।
ওই মিয়া, আপনি জয় টাকার টেস্ট করছেন, এখানেই তো 20 টাকার হয়ে গেছে, 2 টাকার আচার কেমনে হয়?
ভাই আমার কাছে 20 টাকা না ভাই, আমার কাছে 2 টাকা আছে ভাই, 2 টাকা দিয়ে আচার দেন ভাই আমার।
2 টাকার? আচ্ছা দিতেছি, দেন 2 টাকাই দেন, আচার দিতেছি।
এলাম ভাই দুইটা।
হাত পাতেন, আচার দেই।
আত ভাই, ভাই কাগজে দেন ভাই, হাতে ভাই, ইস হাতে ময়লা পারবো ভাই।
ময়লা? এতক্ষণ টেস্ট করার সময় কি ময়লা ছিল না?
ও হ্যাঁ ভাই, দেন দেন দেন, হাতে দেন, বাড়াই দিন।
দেন হাত দেন।
ভাই এতটুক দিছেন, আর একটু বাড়াই দেন ভাই। কি দিলেন এটা?
2 টাকার আচার আবার এতটুকু। ছাড়ান দেন, ছাড়ান দিয়ে চলে দেন।